Mini ল্যাদখোর cute একটা বিড়াল,
আয় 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 আয়।
তাকে ডাকা হচ্ছে ঘুম পাড়ানোর জন্য, আর ডাকে সাড়া দিয়ে চলেও আসে সে।
হবে না। ও বাবা রে।
মাথায় হাত বোলাতেই ম্যাসেজ করার মতন ফিল নিতে শুরু করে বেশ। আর একটু আরাম দেওয়ার জন্য গায়ে চাদর দিতেই ভয় লাফিয়ে ওঠে, আর তার সঙ্গে আমরাও ভয় পেয়ে যাই যদি কামড়ে দেয়।
তুমি করো, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। তোমাকে ভয় পাবো। ওখানে সব, ওখানে সব, হ্যাঁ।
সবে সবে পোষ মেনেছে কিছুটা, হয়তো সে অজান্তেই আঁচড় দিয়ে দিল, তাহলে আবার ইঞ্জেকশনের দিতে হবে।
হুম।
ঘুম ভেঙে গেল নাকি?
তবে তাকে আঘাত করা হবে না বুঝে আবার আরাম নিতে থাকে।
হুম।
দেখে বেশ কিউট লাগে, এক্সপ্রেশনগুলো হেব্বি লাগে, তাই ভিডিও করতে থাকি। সে আরাম নেয়, ঘুমে চোখ ঢুলু ঢুলু, আবার চমকে ওঠে, সে দেখে আমরাও চমকে উঠি, এই চলতে থাকে।
চলো চল। চল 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 চল।
জোর করে হলেও ঘুম পাড়িয়েই ছাড়বো আর কি। সে ঘুমিয়েছিল নিচের ঘরে, তাকে ডাক দিতেই চলে এসেছে আমাদের সঙ্গে। এখন না ঘুমালে চলে?
কি হলো?
ভয় পেয়েছি।
কুকুরের আওয়াজ পেলে?
ওখানে সব, ওখানে সব।
আমরা নিজেদের মধ্যে সাড়া শব্দও করছিলাম না, এমনকি কথাও বলছিলাম না যাতে তার ডিস্টার্ব হয়।
ডিস্টার্ব করে দিয়েছে।
এদিকে সে অজান্তেই চমকে চমকে ওঠে। কি করে যে ঘুম পাড়াবো সেটাই বুঝতে পারছিলাম না।
আমি তো নিচে ভালোই শুনছিলাম, তুই তখন তো ডেকে নিয়ে আসলি।
কি ধরনের চাউনি?
ঘুম ঘুম চোখে টেরা চোখের এমন চাউনি হেব্বি লাগছিল। আর তখনই বাইরের কুকুরের আওয়াজে এত সুন্দর একটা এক্সপ্রেশন দেয় যে কি আর বলবো, যা সেরা।
বুঝতে পারলো বাইরে হচ্ছে আওয়াজ।
গায়ে বাতিল দিবে এরম।
এবার চাদর মুড়ি দেওয়া হয়ে গেছে যাতে ঘুমিয়ে যায়। তবে এত কিউট লাগছিল যে আমি ভিডিও করেই যাচ্ছিলাম, সেটাতে মাঝে মাঝে ভয়ও পাচ্ছিল। যাই হোক, এই করতে করতে ফাইনালি মিনি ঘুমালো, পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে।
বুঝতে পারলো।
তোমাদের কেমন লাগলো বলো, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো শেষে। টাটা।